বাংলাদেশ এক দ্রুত বর্ধনশীল দেশ। শিল্প, কৃষি আর প্রযুক্তির প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। কিন্তু এই উন্নয়নের সাথে তাল মিলিয়ে বাড়ছে বিদ্যুতের চাহিদা। আজকের ডকুমেন্টারিতে আমরা দেখব বাংলাদেশের বিদ্যুতের ইতিহাস, বর্তমান চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের সম্ভাবনা। বিদ্যুতের অতীত ও ইতিহাস। বাংলাদেশের বিদ্যুতের যাত্রা শুরু হয়েছিল ১৯০১ সালে, যখন প্রথমবারের মতো আংশিক বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। স্বাধীনতার পর ১৯৭২ সালে গঠন করা হয় বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যা বাংলাদেশের বিদ্যুতায়নের মূল দায়িত্ব নেয়। তখন মাত্র কয়েক শতাংশ মানুষ বিদ্যুতের সুবিধা পেত, কিন্তু ধীরে ধীরে বিদ্যুতের নেটওয়ার্ক ছড়িয়ে পড়ে সারা দেশে। বিদ্যুতের বর্তমান অবস্থা। আজকের দিনে বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দাঁড়িয়েছে প্রায় ২৫,০০০ মেগাওয়াটে। শহর থেকে গ্রামে সবখানে বিদ্যুতের আলো পৌঁছে গেছে। গ্রিডের পাশাপাশি অফ গ্রিড সৌরবিদ্যুৎ সিস্টেমও জনপ্রিয় হয়ে উঠছে। বিদ্যুতের সহজলভ্যতা বাংলাদেশের অর্থনীতি, শিক্ষা আর স্বাস্থ্য খাতে ইতিবাচক প্রভাব ফেলছে। চ্যালেঞ্জ ও সমস্যা। বিদ্যুতের চ্যালেঞ্জও কিন্তু কম নয়। গ্রীষ্মকালে চাহিদা বেড়ে গেলেই লোডশেডিং শুরু হয়। উৎপাদনের বড় অংশ এখনও নির্ভরশীল কয়লা, তেল আর প্রাকৃতিক গ্যাসের উপর, যা বিদেশ থেকে আমদানি করতে হয়। এর ফলে বিদ্যুৎ উৎপাদনের খরচ বেড়েছে এবং অর্থনীতির উপরে চাপ পড়েছে। এছাড়া বিদ্যুৎ সঞ্চালন ও বিতরণ ব্যবস্থা এখনও আধুনিক প্রযুক্তির অভাব রয়েছে, যার কারণে অপচয় হয় প্রায় ১০০ থেকে ১৫% বিদ্যুৎ। বিদ্যুতের সম্ভাবনা ও ভবিষ্যৎ। তবে সামনে অনেক সম্ভাবনা রয়েছে বিদ্যুতের। বাংলাদেশ সরকার ২০৪১ সালের মধ্যে সবার জন্য বিদ্যুৎ নিশ্চিত করার লক্ষ্য নিয়েছে। নবায়নযোগ্য জ্বালানি যেমন সৌরবিদ্যুৎ, বায়ুশক্তি ও জলবিদ্যুৎ প্রকল্প চালু হচ্ছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুরও এই যাত্রার নতুন দিগন্ত খুলে দিয়েছে। যদি এই পরিকল্পনা সফল হয়, তাহলে বাংলাদেশ শুধু বিদ্যুৎ সংকট কাটিয়েই উঠবে না, বরং টেকসই জ্বালানি ব্যবস্থায় রূপান্তরিত হবে। বিদ্যুৎ শুধু আলো জ্বালায় না, এটি একটি দেশের উন্নয়নের চালিকা শক্তি। বাংলাদেশের বিদ্যুতের ইতিহাস আমাদের সংগ্রামের গল্প বলে। বর্তমান অবস্থা আমাদের সীমাবদ্ধতা মনে করিয়ে দেয়, আর ভবিষ্যৎ আমাদের আশার আলো দেখায়। এটাই আমাদের বিদ্যুতের যাত্রা, চ্যালেঞ্জ থেকে সম্ভাবনার পথে। এই ছিল আজকের ভিডিও। আপনারা দেখছিলেন VoltX Lab এর ডকুমেন্টারি। প্রযুক্তি ও বিদ্যুৎ নিয়ে আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।